দুবার রাস্তা তৈরির কাজের উদ্বোধন হয়েছে, তাও নেই রাস্তা। খাটিয়া করে প্রসূতিকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হচ্ছে, এমনই ছবি মুর্শিদাবাদের সুতিতে। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ যাতে পথশ্রী প্রকল্পের রাস্তা ব্যবহার করে উপকৃত হতে পারেন, সেই উদ্দেশ্যে রাজ্য সরকার প্রায় 1.5 বছর আগে মুর্শিদাবাদের সুতি এক ব্লকের হারুয়া গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত পাড়াইপুর গ্রামে প্রায় 1 কিলোমিটার রাস্তা তৈরির জন্য 39 লক্ষ টাকা বরাদ্দ করেছিল। তবে স্থানীয় বিডিও অফিস থেকে রাস্তা নির্মাণের কাজের ওয়ার্ক অর্ডার পাওয়ার পর আজ পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার ওই গ্রামে রাস্তা তৈরির কাজ শুরু করেনি বলে অভিযোগ। তার ফলে আজও প্রচণ্ড অসুবিধার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন ওই গ্রামের কয়েক হাজার বাসিন্দা। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ওই গ্রামের একটি ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে, গ্রামের রাস্তা কাদায় ভর্তি থাকায় গর্ভবতী একজন মহিলাকে তার পরিবারের সদস্যরা খাটিয়ায় চাপিয়ে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যেতে বাধ্য হচ্ছেন। স্থানীয় সূত্রে খবর, 2024 সালের 9 ফেব্রুয়ারি পাড়াইপুর গ্রামে দক্ষিণ পাড়া এবং পূর্ব পাড়ার মধ্যে ওই রাস্তা তৈরির জন্য একটি সংস্থাকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়। কিন্তু গত প্রায় 1.5 বছরে এই সংস্থা গ্রামে 1 মিটার রাস্তা তৈরি করেনি বলে অভিযোগ। আর তার ফলে অল্প বৃষ্টিতে এক হাঁটু কাদায় ডুবে থাকে গোটা গ্রাম। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কবে ওই রাস্তা তৈরি হবে সেই অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ। রাস্তা তৈরির অপেক্ষায় সাধারণ মানুষ। বর্ষার আগেই রাস্তা তৈরির কাজ শেষ হবে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
আমি বলছি, আমি পাড়াইপুর গ্রামের একজন আশাকর্মী, অমরপুর সাব সেন্টার গ্রামেরই মেয়ে। আমি গ্রামে কাজ করি, কিন্তু আমাদের বাড়ির মানে যে আমার পূর্বপাড়া থেকে দক্ষিণ পাড়া আমার এলাকা, সেই এলাকা থেকে আমার পূর্বপাড়া থেকে পেশেন্ট, গর্ভবতী মা বা পেশেন্ট বা রুগী বা বয়স্ক মায়েদেরকে আনতে আমাদের খুব কষ্ট হয়। তো গর্ভবতী মাকে আমাদের খাটে করে নিয়ে আসতে হয়। তো আমাদের রাস্তা বিচ্ছিন্ন, বিচ্ছিন্নর জন্য আমরা সব কিছু পরিষেবা করি, করার পরেও আমরা হতে পারে যোগাযোগ বিচ্ছিন্নর জন্য মানে আমাদের এখান থেকে সাব সেন্টার না হসপিটাল হচ্ছে পাড়াইপুর থেকে 20 কিলোমিটার দূরত্ব। তো মানে গাড়ি না পাওয়ার সুযোগে আমরা তখন কী করি, আমাদের আসতে পারে না, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, তার জন্য আমাদের তখন বাড়িতে হোম ডেলিভারি হয়, খাটে করে নিয়ে মাকে আনতে হয় গ্রামে। গ্রামে এসে তখন মানে উঠে তখন গাড়িতে চাপাতে হয়, দেরি হয়, তখন আমাদের বাচ্চা তখন বাড়িতেই প্রসব হয়, বা যেতে পারে না, বাড়িতে হয়। তারপরে আমাদের হচ্ছে রাস্তার জন্য আমরা একটা আবেদন করছি যে আমাদের রাস্তার যোগাযোগ হতে গেলে, ভালো যোগাযোগ হতে গেলে আমরা হতে পারে গর্ভবতী মা বা পেশেন্ট, বয়স্ক দের রোগী, ওদেরকে নিয়ে আমরা হতে পারে হাসপাতালে যোগাযোগ করতে পারবো, যেতে পারবো। আমরা সার্ভে করতে আসি, গ্রামে ভিজিট করতে আসি, মা থেকে বাচ্চা থেকে, কিন্তু আমরা পরিষেবা সব কিছু করছি, কিন্তু আমাদের খুবই কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। এর মতো আমাদের এলাকার মতো বিচ্ছিন্ন এলাকা নাই, সেই জন্য আমরা খুব দুঃখিত। আমাদের রাস্তাঘাটে যোগাযোগ হচ্ছে না অনেক দিন থেকে, এরকমভাবেই আমরা কাটাচ্ছি। কিন্তু আমরা এখন বলতে চাইছি যে আমাদের রাস্তার যোগাযোগটা মানে ভালোভাবে করে দিবেন। সেন্টুর মেয়ে শিউলি খাতুন, মানে গর্ভবতী মহিলা, সেই মায়ের বাচ্চা হবে আজকাল হয়ে আছে। কিন্তু ওই মাকে এখন তো রাস্তা দেখে দেখতে একদম তো বিচ্ছিন্ন, রাস্তাতে তো মানে এমনি লোক তো চলা যায় না, তো গর্ভবতী মাকে নিয়ে কী করে আসবো? দেখলাম কিন্তু তাকে খাটে করে নিয়ে আসছে। সেই মাটা খাটে করে নিয়ে এসে গ্রামের ওপর উঠলো। গ্রামের ওপরে উঠে এবারকার গাড়িতে চাপাতে গেলাম, গাড়িতে চাপিয়ে তখন মানে অনেকটা তো আসতে হয়েছে ওখান থেকে।
আপনার নাম?
আমার নাম সাবিনা খাতুন।